কি ঘটনা ঘটেছিল কালকে যে এই যে অবিশ্বাস্য একটা অঘটন ঘটলো সেখানে আপনি তো উপস্থিত ছিলেন ট্রেনের মধ্যে এই যে ভয়াবহ সময় কিভাবে কি মনে হয়েছিল কি কখন বুঝতে পারলেন যে এত বড় ঘটনা ঘটে গেছে আমি যখন হাত মুখ ধরছি যখন ঝিটকে পড়ে গেলাম তখন আমি সুইপারকে বলছি যে ডাক্তার বাবা কি হলো তখন সুইপার বাইরে দেখে বলছে বলছে কাকা এরকম মাঝখানে মাঝে মাঝে এরকম জয়েন্ট থাকে এরকম আওয়াজ হয় আলম বাবা তুই একটু দেখ না তাই বলে এত আওয়াজ না আর এরকম হেলবে জুলবে না গাড়ি ও বাইরে তাকিয়ে দেখে যে গাড়ি অ্যাক্সিডেন্ট করেছে সঙ্গে সঙ্গে ও আমাকে বলছে কাকা তুমি নামো আমি নাম থেকে এলাম নাম নামার আগে আমার ওয়াইফকে আমি ডাকছি তুমি বেরিয়েছো ওয়াইফ দেখি নিচে পড়ে গেছে তাকে টেনে তুলবো না আমি আসবো কা আমি ঢুকতেও পারছি না ভেতরে এত চাপ আর এত ইয়ে ছিল এ বলছে হাওয়া ঘাউ করে সবাই কান্নাকাটি করছে আমার ওয়াইফকেও আমি ডাকছি সেও বুঝতে পারছে না তারপরে একজন আগরতলার ছেলে ছিল সে তুললো তুলে যা ঘোড়াতে ঘোড়াতে তাকে নিয়ে আসলো এবং সেই ছেলে দুটোই আমার ব্যাগ দুটো ওয়াইটকে ধরে ব্যাগ দুটো নিয়ে আসলো আমি আস্তে আস্তে নেমে তারপরে নিচ থেকে ব্যাগ আপনি কি এসি কম্পার্টমেন্টে ছিলেন আমি এসি কম্পার্টমেন্টে ছিলাম আপনার সাথে তো অনেক তো মানুষ ছিল যাত্রী ছিল তাদের কি পরিস্থিতি ছিল তাদেরও সেই একই রকম অবস্থা ছিল মানে সে কেউ মানে কারোর মাথায় লেগেছে কারোর

কিচ্ছু পাইনি আমরা রেল কোনো রকম সাহায্য করে না রেল একটাই সাহায্য করেছে কি সাড়ে ছটা নাগাদ একটা গাড়ি এসেছিল তিস্তা তিস্তা গাড়ি সেই গাড়িটা একটা কামড় এই যে ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা এই যে অভিজ্ঞতা আপনি বলছেন এটা আপনার সামনে যে ঘটনা ঘটে গেল এ তো এই চিত্রটাই প্রথম ফার্স্ট টাইম আপনার এই প্রথম কিন্তু এই যে তখন যে সাময়িক যে নিজের প্রাণকে বাঁচানোর যে একটা প্রচেষ্টা সেটা নিয়ে আপনি কি দেখলেন চোখের সামনে একটা তো তখন দেখতে পাচ্ছেন মানে আমার আর মুখে আর কিছু নেই আমার ভিতরে মানে হৃদপিণ্ড একদম থরবর থরবর করছে অবশ্যই আজ সকালে কখন পৌঁছেছেন আমি সাতটা চল্লিশে শিয়ালদা নেমেছেন কখন না আমি শিয়ালদা যাইনি আমি অম্বিকা কালদা মানে ঘটনাস্থল থেকে বাড়ি পৌঁছাতে আপনাকে অনেকটা ব্রেক পেতে হবে অনেক কোনো খাবার পাইনি কিন্তু দুর্ভাগ্যজনক সেই সাড়ে ছটা পৌনে সাতটায় সারাদিন তো খাওয়া নেই এবং রেল কোম্পানি যে গাড়িটা দিলো আমাদের সাড়ে ছটার সময় সেই গাড়িটায় আমরা ট্রেনে উঠলাম বগিতে উঠলাম বগির দুদিকে আটকে দিলো কোনো রকম দরজা খোলা না কিছু নেই বাড়ির লোক এলালাও নেই

এখন আপনার বাড়িতে পৌঁছেছেন বাড়িতে তাহলে এখন আপনার কন্ডিশন আপনার চিকিৎসা দরকার অবশ্যই প্রশাসনকে জানিয়েছেন হ্যাঁ জানিয়েছি আচ্ছা